বারে বারে ঘটছে বাঙালি বিদ্বেষ ঘটনা। এই ঘটনার পরিযায়ী শ্রমিক ভিন্ন রাজ্যে বাঙালি বিদ্বেষ শিকার হচ্ছে। এরই প্রতিবাদে এবার গর্জে উঠেছে বাংলার মানুষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে ডাক দিয়েছেন ভাষা আন্দোলনের। সেই প্রতিবাদের মধ্যেই বাঙালি বিদ্বেষের ঘটনায় এবার রাস্তায় নেমে প্রতিবাদ জাতি ধর্ম নির্বিশেষে। এদিন নদিয়ার শান্তিপুর রাজপথে এক প্রতিবাদী পদযাত্রার আয়োজন করা হয় অন্যতম সংগঠন সমৃদ্ধির পক্ষ থেকে। পদযাত্রায় পা মেলালেন শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ এবং শান্তিপুর বিধানসভার তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সহ অসংখ্য সাধারণ মানুষ। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন NEWS নদিয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদিয়াএক্সপ্রেস।
একটু লাইনটা করো, একটু লাইনটা করো, একটু লাইনটা করো। একটু লাইনটা করো।
করি বাংলাতে হাহাকার, আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলা আমার দীপ্ত স্লোগান, দীপ্ত দীর্ঘ। আমি একবার দেখি বারবার। আমি বাংলায় ভালোবাসি, আমি।
একটু সাইডে।
তারাও আজকে এই প্রতিবাদ মিছিলে সকলে অংশগ্রহণ করেছেন। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যে আজকে বাংলার মানুষের জন্য তিনি লড়াই করছেন, সেই দেখে সাধারণ মানুষ উদ্বুদ্ধ হয়ে তারাও আজকে ভারতীয়
বাংলা ভাষাকে সম্মান জানিয়ে তাই আমরা গর্বের সাথে বলি, মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। আমি গর্বের সাথে বলি, আমি বাঙালি, আমার মাতৃভাষা বাংলা, আমার মায়ের ভাষা বাংলা। তাই আমরা গর্বের সাথে বলি, মোদের গৌরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। দেশে প্রথম নোবেল আনলো কে? এই বাঙালি আবার কে? দেশ গঠনে প্রথম ভূমিকা রাখলো কে? এই বাঙালি আবার কে? আমার মায়ের বাংলা ভাষা, আমার বাংলা ভাষা। আমি গর্বের সাথে বলতে পারি, আমি বাঙালি।
হ্যালো হ্যালো, চলো যাও। শান্তিপুর আর কেউ বাকি আছে? শান্তিপুরের
শান্তিপুর সব চলে গেছে।
ও দাদা, গরম লাগছে না?
এই যে বাংলাদেশের উপর যে বিদ্বেষ এবং বারেবার যে তাদের বাংলাদেশের তকমা দেওয়া হচ্ছে, তারই প্রতিবাদ কিন্তু গোটা রাজ্য জুড়ে চলছে। আজকে কিভাবে আপনারা প্রতিবাদ জানাচ্ছেন?
আমরা আজকে সমস্ত স্তরে শান্তিপুরের সমস্ত মানুষ, আইনজীবী, শিক্ষাবিদ, ছাত্র, যুব এবং আমাদের বিভিন্ন ব্যবসায়ী সমিতি এবং সমস্ত স্তরের মানুষ, আজকে খেলোয়াড় সকলেই কিন্তু আজকে রাস্তায় নেমেছেন। মাননীয় মুখ্যমন্ত্রীকে সামনে রেখে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী বাংলা এবং বাংলার মানুষের জন্যে যেভাবে তিনি লড়াই করছেন, আজকে আমরাও শান্তিপুরের মানুষ সমস্ত মানুষকে আমরা সংগঠিত করে আজকে একটি প্রতিবাদী মিছিল আজকে আপনারা দেখেছেন আমাদের এই যে সংগঠিত করে আমরা আমাদের মানে সংগঠনের ব্যানারে আমরা সকলকে ঐক্যবদ্ধ করে আমরা রাস্তায় নেমেছি।
জাতি ধর্ম নির্বিশেষে আজকে যে প্রতিবাদ, মানুষের কতটা সাড়া পাচ্ছে?
ভীষণ, আপনারা দেখছেন তো কয়েক হাজার মানুষ আজকে এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছে। ছাত্র, যুব এবং আজকে খেটে খাওয়া মানুষ, ট্রলি চালক, রিক্সা চালক, সমস্ত মানুষ তারা আজকে এই মিছিলে পায়ে পা মিলিয়েছেন। কারণ বাংলার মানুষের, বাংলার ভাষার ওপর যে সন্ত্রাস নেমে এসেছে, এটা সাধারণ মানুষ সহ্য করবেন না। তারা আজকে সমস্ত মানুষ তার প্রতিবাদের জন্যেই তারা আজকে রাস্তায় নেমেছেন।
কোথা থেকে শুরু করলেন, কোথায় শেষ করবেন?
আমরা শুভক্ষণ লজ থেকে আমরা শুরু করেছি। আমাদের আরেকটি স্টেশনের সামনে আরেকটি লজ আছে, স্বাচ্ছন্দ্য লজ, আমাদের ন্যাশনাল জাতীয় সড়ক 34 নম্বর, সেখানে গিয়েই আমরা আমাদের প্রতিবাদ মিছিল সেখানে শেষ করব।
আপনার নাম?
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।
আজকে প্রতিবাদটা একটু অন্যরকম, কি বলবেন?
দেখুন, আমি আজকে জাতীয় পতাকাকে সাক্ষী রেখে একটা কথাই বলবো যে বাংলা আজ যা ভাববে, ভারতবর্ষ আগামীকাল তা ভাববে। আজকে সারা ভারতবর্ষে বাঙালিদের ওপর যেভাবে অত্যাচার করা হচ্ছে, আজকে আমাদের সবার একসাথে মিলিত হওয়ার দিন। আমি গর্বিত, আমি বাঙালি, এর বাইরে আর কোনো শব্দ বলবো না।
মূলত এই যে জাতি ধর্ম নির্বিশেষে আজকে যে প্রতিবাদ, এটা একটু অন্যরকম দেখা মানুষ আজকে এই পদযাত্রায় সামিল হয়েছে, এই প্রতিবাদ কতটা মাত্রা ছড়াতে পারে?
এটা আলাদা মাত্রা তো যোগ করবেই, তার কারণ আমরা বাঙালি, আমরা ভারতবর্ষকে আমরা জাতীয় সঙ্গীত দিয়েছি, তা সেজন্য আমরা গর্ব করব না? এটা তো 100 বার আমাদের গর্বের দিন, আমাদের আনন্দের দিন। কিন্তু যখন সারা ভারতবর্ষে বাঙালিদের ওপর লাঞ্ছনা নেমে আসে, অত্যাচার নেমে আসে, তখন খুব কষ্ট লাগে। তাই আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দল, মত, ধর্ম, বর্ণ সব নির্বিশেষে ডাক দিয়েছেন ভাষা আন্দোলনের। আমরা সে পথেই এগিয়ে যাচ্ছি।
আমি একবার দেখি বারবার। আমি বাংলায় ভালোবাসি, আমি।